আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে আমাদের লাস্ট যে গোল্ডের প্রাইস ছিল সেটা হচ্ছে $2450 এবং সেটাকে গোল্ড সাকসেসফুলভাবেই হচ্ছে অতিক্রম করেছে এবং নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে, সেটা হচ্ছে যে $2480 কিংবা $81 পর্যন্ত আপ হয়েছিল। তারপর থেকে কিছুটা সেলিং প্রেশার দেখা যাচ্ছে, কিন্তু এই সমস্ত জায়গায় এসে কিন্তু আবারও বায়ারদের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি আরও উপরে ওঠার সম্ভাবনা রয়েছে কিনা, নাকি আরও নিচে নেমে আসবে, ডাউন ট্রেন্ড শুরু করবে ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো ইতিমধ্যেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিছু ফান্ডামেন্টাল ডেটা বা নিউজ শেয়ার করেছি। যারা আমার টেলিগ্রামের সাথে যুক্ত আছেন তারা নিশ্চয়ই জানেন যে ফেডের একজন গভর্নর হচ্ছে তিনি মন্তব্য করেছেন যে মুদ্রাস্ফীতি মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের 2%-এর লক্ষ্যের দিকে ফিরে আসছে। তো ফেড যত বেশি আত্মবিশ্বাসী হবে 2% লক্ষ্যমাত্রার দিকে ইনফ্লেশন ফিরে আসতেছে, এই বিষয়টাতে যত বেশি আত্মবিশ্বাসী হবে ডলারের দাম কিন্তু ততই কমার সম্ভাবনা তৈরি হবে। সেই হিসেবে গোল্ডের আরও বুলিশ হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। তো নিশ্চয়ই যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে এখনও যুক্ত হতে পারেননি তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, কারণ আমি এই ধরনের সব গুরুত্বপূর্ণ আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, তো এই যখন পরিস্থিতি, তখন যখন ফেড থেকেও আমরা এই ধরনের বার্তা পাচ্ছি, তখন কিন্তু আমরা আসলে গোল্ডের ক্ষেত্রে আমাদের চিন্তাভাবনা কিন্তু বুলিশই রাখতে হচ্ছে। তো আমরা যদি প্রথমেই আজকের দিনের ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে এখন পর্যন্ত যে ডেটাগুলো দেখা যাচ্ছে এখানে উল্লেখযোগ্য আমরা দেখতে পাচ্ছি যে জিবিপি ইনফ্লেশন রেটটা চলে আসবে, এখন থেকে 14 মিনিট পরেই আসবে এটা, এবং ইনফ্লেশন কিছুটা কমার সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো দেখা যাক কি আসে। এবং নিচের দিকে যদি দেখি তাহলে আমরা কিন্তু ইউরোজোনের সিপিআই ডেটাটাও কিন্তু আজকের দিনে আমরা পেয়ে যাব, এখন থেকে 3 ঘন্টা পরে এইটা আসবে। তো এই সব কিছুই কিছুটা মার্কেটে অস্থিরতা তৈরি করতে পারে, গোল্ডের ক্ষেত্রেও সেটা হতে পারে। এবং নিচের দিকে আমরা ইউএস ডলার রিলেটেড কিছু ডেটাও কিন্তু আজকের দিনে রিলিজ হবে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো দেখা যাক ডেটাগুলো কি আসে, ডেটা দেখে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিব। তবে নিউজ টাইমের আগে আমাদের ট্রেডিং প্ল্যানে আমরা যেটা আজকের দিনে ধারণা করছি সেটা হচ্ছে যে মার্কেট অবশ্যই বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করার সম্ভাবনাই বেশি। তো সেই হিসেবে এই সমস্ত জায়গা থেকেও বাই পজিশনে আপনারা যেতে পারেন, সেই ক্ষেত্রে একটু রিস্ক নিতে হবে। অর্থাৎ এই সমস্ত প্রাইজে যারা বাইয়ে যাবেন তাদের অবশ্যই ইকুইটি পর্যাপ্ত থাকতে হবে, কারণ এখান থেকে কিছুটা ড্রডাউন করতেও পারে মার্কেট, বলা যায় না, কিছুটা প্রাইস কারেকশন করতে পারে, কারণ গতকাল আমরা সারাদিনই হচ্ছে মার্কেট আপ হতে দেখেছি, তো কিছুটা সময়ের জন্য প্রাইস কারেকশন দিতে পারে। তো সেই হিসেবে যাদের পর্যাপ্ত ইকুইটি রয়েছে তারা এই সমস্ত জোন থেকে বাইরে যেতে পারেন, এছাড়া অপেক্ষা করবেন সঠিকভাবে প্রাইস কারেকশন হওয়ার জন্য। তো সেই হিসেবে আমরা ধারণা করছি যে প্রাইসটা যদি পুনরায় 2040-50 ডলারকে টেস্ট করে তাহলে এখান থেকে আবারও একটা বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসেবে আজকের দিনে আমি আপনাদেরকে কিছু প্রাইস নোট করে দিচ্ছি। এই সমস্ত প্রাইজে এখানে অর্থাৎ এই যে জোনটা দেখতে পাচ্ছেন আপনারাও আপনাদের চার্টে এটা নোট করে রাখতে পারেন। তাই এখানে আসলে প্রাইস উল্লেখ করার প্রয়োজন মনে করছি না, এইটাকে আপনারা মেনটেন করবেন। অর্থাৎ প্রাইস যদি এই সমস্ত জায়গায় 2440-50 ডলারে এসে আবার টেস্ট করে তাহলে এখান থেকে আবারও আপনারা বাই পজিশন নিতে পারেন। ওকে, তো এই জন্য এটা এইভাবেই রাখছি, এখান থেকে এইটাকে আসলে নোট করার প্রয়োজন মনে করছি না। এবং এখান থেকে যদি বাই নেন তাহলে আপনারা অবশ্যই স্টপ লসটা হচ্ছে রাখবেন এখানে, এবং আজকের দিনে যদি মার্কেটকে পুনরায় এই প্রাইজের আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, এবং সেই ক্ষেত্রে এই প্রাইজের একটু উপরেই স্টপ লস দিয়ে সেলটা নিতে পারেন। ওকে, তাহলে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান হচ্ছে আমরা যদি এই প্রাইজের আশেপাশে পেয়ে যাই এখান থেকে আমরা সেল নিতে পারি, এবং এই প্রাইজের আশেপাশে যদি পেয়ে যাই এখান থেকে আমরা বাই নিতে পারি, এবং বাইয়ের স্টপ লসটা এখানে রাখবো, আর সেলের স্টপ লসটা উল্লেখ করে দিচ্ছি আমি, সেলের স্টপ লসটা আমরা এখানে রাখবো। ওকে, এটা হবে সেলের স্টপ লস। আশা করি বুঝতে পেরেছেন। নিউজ টাইমের আগে এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।